Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি রাত আটটার সময় টেকনিশিয়ান এসেছে। আমি গত ব্লগে দেখিয়েছিলাম, এই যে এটা গত ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের ওয়াটার পিউরিফায়ারের রেড সিগন্যাল এসেছে, I mean কোনো কিট চেঞ্জ করার লাগবে। তো টেকনিশিয়ান এসেছে রাত আটটার সময়, কিট চেঞ্জ করার লাগলো, তো চেঞ্জ করে দিয়েছে। এখন ফাইনালি এটা একটু মুছে দিচ্ছে। আর রাতের বেলা আমরা যেহেতু রুটি খাই, তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমার মেয়ে রুটিগুলো ভেজে নিচ্ছে আর আমি রুটিগুলো বানিয়ে দিচ্ছি। রাতের বেলা আমি, বাবা আর আমার বর আমরা তিনজনেই রুটি খাই, এই জন্য রুটিটা একটু বেশি করে বানানো হয়। আর আমি যখন রুটি বানাই একটু বেশ পরিমাণে বানাই, যেন রাতে বানালে সকালের হয়ে যায় বা সকালে বানালে রাতের হয়ে যায়। Good morning my YouTube family, next day সকালবেলা। আজকে তো ফ্রাইডে, ঘুম থেকে দেরি করে উঠেছি। আর ঘুম থেকে উঠেই দেখতেছি আজকে রোদ উঠেছে। গত দুদিন তো এত ঠান্ডা ছিল, রোদ সেভাবে উঠেনি, বাট আজকে ঘুম থেকে উঠেই দেখতেছি রোদ উঠেছে। তো আমার বর বলল চলো ছাদে, আজকে নতুন পাইপ দিয়ে গাছে পানি দেব। তো আমাদের আগের পাইপটা না ফেটে গিয়েছে, অনেক পুরনো হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে নতুন পাইপ নিয়ে আসা হয়েছে, গাছে পানি দেওয়া হবে। তো আমার বর ওটা সেট করে নিচ্ছে। আর ইদানিং ঠান্ডার কারণে কবুতরগুলো ঠিক ভালোভাবে সবাই বের হয় না। তো আপনারা খেয়াল করেন আকাশের মধ্যে কবুতরগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, এখনও সব কিন্তু ছাদের মধ্যে আসেনি। আর কবুতর ইদানিং খুব ভয় পাচ্ছে কাককে, কাক খুব ডিস্টার্ব করতেছে কবুতরকে। মাশাআল্লাহ, গাঁদা ফুলগুলো এত বড় বড় হয়েছে। তো আমার বর আমাকে বলেছিল গাছগুলো ব্যালকনিতে নিয়ে যায় সাজিয়ে দিতে, বাট আমি নিয়ে যাইনি, কারণ গত বছর আমি ব্যালকনিতে গাছ রেখেছিলাম, তো ফুল হচ্ছিল বাট ফুলগুলো বড় বড় হয়নি। তো এই যে কবুতরগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে, ওরা এখনও ছাদের মধ্যে ওইভাবে আসেনি। আর কিছু কবুতর তো নামেই নি। যদিও রোদ উঠেছে, তারপরেও কিন্তু আজকে অনেক বাতাস, বাতাসের কারণে ছাদের মধ্যে একদম ঠান্ডা এত লাগতেছে কনকনা। তো আমার বর গাছে পানি দিচ্ছে, যেহেতু আমার বর আমাকে নিয়ে এসেছে আর গাছে পানি দিচ্ছে, তো একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি।
তা না হলে আমি অনেক আগেই নেমে যেতাম। আমার বড় অবশ্য বলতেছিল যে তুমি নেমে যাও, ঠান্ডা অনেক, কিন্তু আমার আবার ভালো লাগতেছিল, গাছগুলো বাতাসে দলতেছিল, তো সেটা দেখতে খুব ভালো লাগতেছিল। আর এদিকে খেয়াল করেছেন সরিষা গাছটা অনেক বড় হয়েছে, আবার অনেক সুন্দর ফুল ফুটেছে গাছের মধ্যে। তেঁতুল গাছে সরিষা ফুল, I mean তেঁতুল গাছের গোড়ায় সরিষা গাছ হয়েছে আর সেখান থেকে ফুল হয়েছে। তো আমি আমার বরকে বলতেছি দেখো তেঁতুল গাছে সরিষা ফুল ধরেছে। তো যাই হোক একটু মজা করলাম। আর এদিকে মাসা গতকালকের ব্লগে ছাদের একটু ভিউ শেয়ার করেছিলাম, কিন্তু সেইভাবে কবুতর আর চড়ুই পাখি শেয়ার করতে পারিনি, কারণ গতকালকে কবুতর চড়ুই পাখি ওরা নিচে নামিয়ে নি। তো নাসিমা আপু গতকালকের ভিডিও দেখে বলতেছে চড়ুই পাখি আর কবুতরকে দেখলাম না। তো আসলে কালকে না ঠান্ডার কারণে নামতেই পারেনি ওরা, আজকেও ঠিক সেইভাবে ওরা নামেনি। আমি ছাদে আসার আগে আমার বর ছাদে এসেছিল আর তখন ওদেরকে খাবার দিয়েছিল, তো ওরা একবার খাবার খেয়ে উপরে উঠে গিয়েছে। তো আমি আমার বরকে বললাম যে কেন ওরা নামতেছে না, তো আমার বর বলতেছে ওদেরকে একবার আমি খাবার দিয়েছি, তো ওরা খাবার খেয়ে উপরে উঠে গিয়েছে, আর যেহেতু অনেক ঠান্ডা এজন্য ওরা নামতেছে না। আর এদিকে ধনিয়া গাছে ধনিয়ার বীজ এসেছে, ফুলগুলো তো সুন্দর লাগতেছে, তারপরে ছোট ছোট ধনিয়া হয়েছে, এগুলো শুকানোর পরে মেবি এগুলো ধনিয়া হয়ে যাবে। আমার বর গাছে পানি দিচ্ছে আর আমি ঘুরে ঘুরে দেখতেছি, আমার সঙ্গে আপনারাও ঘুরে ঘুরে দেখতেছেন আমার ছাদ বাগান। আর এদিকে মরিচ গাছে মরিচ ধরেছে, বাট গাছটা কেন জানি একদম পাতাগুলো ঝরে যাচ্ছে, মেবি গাছের কোনো প্রবলেম হয়েছে। মাশাল্লাহ, আমড়া গাছের একটু আমড়াগুলো খেয়াল করেন, গাছের পাতা কিন্তু একদমই কমে গিয়েছে, শুধু আমড়াগুলো গাছের মধ্যে ধরে আছে। যদিও আমরা বেশ কয়েকটা পেড়ে খেয়েছি, তারপরও এই গাছে যেহেতু বারো মাসে আমড়া ধরে, তো বড় হতে হতেই আবার ছোট বের হয়, ছোটোগুলো আবার বড় হয়, সেগুলো বড় হতে হতে আবার ছোট বের হয়। তো এক ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের আমড়া গাছের থার্ড জেনারেশন আছে, তো এইভাবেই আসলে বলেছিলাম বড় মেজো ছোট। তো যাই হোক, বৃষ্টিতে ভিজে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, আজকে শুরুতেই রিকোয়েস্ট করব বরাবরের মতো, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? তো গাছের মধ্যে শুধু দুটো কমলা বাকি আছে, তো আমার মেয়ে যখনই ছাদে আসে ও তুলতে চায়, তো আমি বললাম বাবা তুলিও না, ওই দুটো গাছেই থাক।
এই যে সূর্য, গত দুদিন পর আজকে সূর্যকে দেখলাম। আর অনেক বাতাস, যদিও হালকা কুয়াশা কিন্তু অনেক বাতাস, আর বাতাসের কারণেই শীত একটু বেশি ফিল হচ্ছে। তো আপনারা খেয়াল করেন কত বাতাস, আমার তো মনে হচ্ছে যে আমাকে উড়ে নিয়ে যাবে এরকম। তো আমার বর বলতেছে বারবার যে তুমি নিচে নেমে যাও, কিন্তু আমার বরকে ছেড়ে আমার নিচে যেতে ইচ্ছেই করতেছে না। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? আর এদিকে খেয়াল করেন আমার হাত কেটে গিয়েছে। আসলে হাত কেটে যায়নি, ওই যে পুঁই শাকের ফুল যে হয়েছিল এগুলো দেখতেছি অনেকটা না কেমন কালো কালো হয়ে গিয়েছে, I mean পেকে গিয়েছে মেবি। তো কালো দেখে আমি তুলতে গেলাম, তো তখনই দেখলাম যে ওটা ফেটে গিয়ে হাতটা লাল হয়ে গেল। তো আমার বরকে আমি দেখাচ্ছি, দেখো আমার হাত কেটে গিয়েছে। তো পানি দিয়ে হাত ধুয়ে নেওয়ার পরেও আমার হাত লাল হয়ে আছে। তো সকালবেলা কিন্তু নাস্তা আজকে বানানোর সেরকম কোনো তাড়াহুড়া নাই, কারণ ওই যে কালকে দুধ চিতই করেছিলাম সেটা সন্ধ্যা থেকে খাওয়া হয়নি। সন্ধ্যা থেকে আমরা পুরি আর বুন্দিয়া, ওই যে আমার বড় নিয়ে এসেছিলো হালখাতার, সেটা খেয়েছিলাম। তো আজকে সকালবেলা আমরা দুধ চিতই খাবো। তো আপনারা খেয়াল করেন দুধ চিতই কিন্তু সেরকমভাবে ফুলেনি, তো এজন্যই আমি কালকে বলেছিলাম না জানি কেমন হয়। খড়ির চুলার মধ্যে চিতই পিঠা অনেক ফুলকো ফুলকো হয়, আর সেটা দুধের মধ্যে ভিজালে একদম টুপটুপা হয় ফুলে। আর কালকে যেহেতু আমি গ্যাসে করেছি সেরকম আসলে ফুলেনি, এজন্য এই অবস্থা। যাই হোক, নাস্তা খেয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, আমার রুমের বেডশিটটা একটু চেঞ্জ করে দেব। আর যেহেতু আজকে রোদ উঠেছে এই জন্য বেডশিট চেঞ্জ করে দেবো। আর অলরেডি আমার মেয়ের আর ছেলের রুমের বেডশিট চেঞ্জ করে আমি মেশিনের মধ্যে কাপড় দিয়েই রেখেছি, ধুবো ধুবো বলে ধোয়াই হয়নি। তো আজকে যেহেতু রোদ উঠেছে এজন্য আমার রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়ে তারপরে মেশিনে কাপড় দিয়ে দেবো আজকে। গত কয়েকদিন ধরে আমি চিন্তা করতেছি বেডশিটটা চেঞ্জ করব, কারণ বেডশিট যদি বেশি দিন বিছানো থাকে তাহলে আমার কেন জানি রাতে ঠিকভাবে ঘুম হয় না। তো আজকে ফাইনালি চেঞ্জ করে দিচ্ছি। আসলে কি হয়েছে, শীতের কারণে আমি ঠিকভাবে কাজ করে উঠতে পারতেছি না, তাছাড়া শরীরটাও ভালো যাচ্ছে না, কেন যে ঠিক বুঝে উঠতে পারতেছি না, হয়তো বা অতিরিক্ত শীতের কারণে।
তো কুশন কাভারগুলো আমি চেঞ্জ করে নিলাম, দেন আমি এখন বিছানার চাদরটাও চেঞ্জ করে দেব। আর ভিডিওটা আজকে একটু বড় হয়ে গিয়েছে, সরি এজন্য, কারণ এডিটিংয়ের ক্ষেত্রে সেভাবে আমি সময় দিতে পারিনি। দুপুরের পরে আমার খারাপ লাগতেছিল, যার কারণে শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এডিটিং করে ভয়েস আমি দিচ্ছি সন্ধ্যার পর। এই ভিডিও যেতেও মেবি আজকে একটু টাইম লাগবে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর আজকে যেহেতু শুক্রবার, আবার রোদ উঠেছে, আজকে গোসল করব, যার কারণে বেডশিট চেঞ্জ করে দিয়ে আমি আমার রুমের ফার্নিচারগুলো খুব সুন্দরভাবে একদম মুছে নিয়েছি। তো একদম সাদামাটাভাবে আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম, এই আর কি। জাস্ট বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি আর একটু ভালোভাবে ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তো এখন আমি চলে যাব কাপড়গুলো মেশিনে দেব, কারণ বেশি দেরি করলে শীতের রোদ বেশিক্ষণ থাকে না, একটা থেকে দেড়টার মধ্যেই রোদটা ভালোভাবে পাওয়া যায়, তারপরে আর সেভাবে রোদ গায়ে লাগে না। আজকে ছাদে অনেকক্ষণ থেকেছি, তারপরে সকালে নাস্তা খাওয়া, আর ছাদের ভিডিও আজকে অনেক বেশি শেয়ার করেছি। নাসিমা আপু যদি আজকের ভিডিও দেখে থাকে আমার মনে হয় আপুর খুব ভালো লাগবে, কারণ আমার ছাদের ভিডিও অনেকেই পছন্দ করে, আবার অনেকে ছাদের ভিডিও দেখতে হয়তো বা বোরিং ফিল করে। এদিকে আমার ছেলে ডাক্তারের কাছে যাচ্ছে, ওর যেহেতু দাঁতের মধ্যে বেস লাগানো আছে, তো ওটার জন্য প্রতি শুক্রবারে না হলেও মাসে দুবার তাকে ডাক্তারের কাছে যেতে লাগে। ডাক্তার ঢাকা থেকে আসে, তো কল করেছিল, ওরা চলে গেল। আর আমি এদিকে গোসল কিন্তু নিয়ে নিয়েছি, গোসল করে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করে নিচ্ছি মুরগির মাংস নতুন আলু দিয়ে। আর নতুন আলু বলতে অনেক দিন হয়ে গিয়েছে, যাই হোক মুরগির মাংস রান্না করতেছি আলু দিয়ে। তুরাবি এদিকে মেশিন থেকে কাপড়গুলো বের করে নিচ্ছে। ওকে বললাম বাবা তুমি কাপড়গুলো রোদে দিয়ে দাও, কারণ বেশি দেরি হয়ে গেলে কাপড়গুলো যদিও নাইনটি পার্সেন্ট শুকে যায়, কিন্তু রোদ যদি না পায় তাহলে কাপড় কিন্তু গন্ধ করে। তো আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, মাছের মাথা রান্না করেছি, চার চারটা মাথা। আর এই যে মুরগির মাংস, এটা মেনলি তুরাবির জন্য, কারণ ও মাছের মাথা খুব একটা পছন্দ করে না। আর এদিকে এরা নামাজ পড়েও চলে এসেছে। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।